আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ বা জিএসটি ইউনিটের জন্য, চবি ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগের জন্য তোমরা যারা admission এর পরীক্ষার্থী আছো তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে আমরা যোগজীকরণ থেকে mcq hacks দেখার চেষ্টা করব। তো আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, দুইটা টাইপ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দুইটা টাইপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তুমি দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যেই এই টাইপের যত প্রবলেম আসুক না কেন তুমি করে ফেলতে পারবে ইনশাল্লাহ। ওকে, তো দেখো ভিডিওটা একটু দেখার চেষ্টা করি, ক্লাসগুলো একদম খুবই ইফেক্টিভভাবে বোঝার চেষ্টা করো। দেখো রাজশাহী ইউনিভার্সিটিতে নয়েতে আসছিল, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তোমার কি আসছিল পনেরো, চোদ্দ পনেরোতে আসছিল, আটে আসছিল। এবং দেখো এটাও কিন্তু এই টাইপটা থেকে তোমার কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে পনেরো ষোলোতে আসছিল, ঢাকা ইউনিভার্সিটিতে নয় দশে, ঢাকা ইউনিভার্সিটিতে সাত আটে, ঢাকা ইউনিভার্সিটিতে পাঁচ ছয়ে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছয় সাতে আসছিল। অর্থাৎ এই টাইপটা থেকে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোতে কিন্তু তোমার আসতে দেখা গেছে। এই টাইপগুলো থেকে কৃষি ভার্সিটি বলো, অন্যান্য ইউনিভার্সিটি বলো, সবগুলো ইউনিভার্সিটিতে আসছে। তো এখন কথা হচ্ছে এই টাইপটার ক্ষেত্রে জাস্ট তোমার টেকনিকটা বুঝতে হবে। এখানে টেকনিকটা লিখে রাখা হয়েছে, সেটা হচ্ছে দেখো কোনো একটা যদি ইন্টিগ্রেশন থাকে এবং সেটা যদি দেখো যে নিচে কি আছে root over f of x, তো রুটের মধ্যে যেটা থাকবে অর্থাৎ দেখো এফ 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 অফ এক্স কে যদি ইন্টিগ মানে ডিফারেন্সিয়েশন করো তাহলে কত পাইতাছো তোমার এফ প্রাইম অফ কত এক্স। যদি দেখো কোনো একটা ফাংশনের ক্ষেত্রে অর্থাৎ দেখো ইন্টিগ্রেশন আছে, দেখো রুটের ভিতরে সামথিং কিছু আছে, অর্থাৎ ধরো রুটের ভিতরে এখানে একটা ফাংশন আছে এফ এফ কত এক্স, এবং এইটাকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো কত আসে এফ অফ কত এক্স কে ডিফারেন্সিয়েশন করলে তোমার কত এফ প্রাইম অফ কত এক্স, এই জিনিসটা। তো দেখো এফ অফ এক্স কে অর্থাৎ রুট থাকতে হবে, কিন্তু রুটের ভিতরে যে ফাংশনটা থাকবে সেটাকে ডিফারেন্সিয়েশন করলে যদি এফ প্রাইম অফ কত এক্স যদি এখানে পাই পাই যদি এখানে যদি পাই তাহলে এটা সমান লেখা যায় তুমি জাস্ট টু রুট ওভার কত এই মানে এই নিচের জিনিসটা লিখে ফেলবা, টু ইন্টু কত রুট সহকারে নিচের অংশ অর্থাৎ কত এফ অফ কত এক্স প্লাস কত সি। তোমার এইটাই হবে তোমার শর্টকাট হ্যাক্স। এই হ্যাক্সটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। অর্থাৎ যদি ইন্টিগ্রেশন থাকে এবং এখানে রুট থাকে, রুটের ভিতরে যে ফাংশনটা থাকবে সেটাকে যদি ডিফারেন্সিয়েশন করার পর যদি যেটা পাওয়া যাবে সেটা যদি উপরে থাকে, অর্থাৎ তোমার যদি উপরে যদি থাকে অর্থাৎ লবে যদি থাকে তাহলে তোমার সেটাকে তাহলে সেটা আনসারটা কত হবে জাস্ট টু ইন্টু কত রুট সহকারে নিচের অংশ, অর্থাৎ রুট সহকারে নিচের অংশ, এটা আমার কিন্তু আনসার হয়ে যাবে। তো এখন সেই জিনিসটা একটু দেখার চেষ্টা করি। এখানে কি আছে দেখো ইন্টিগ্রেশন নিচে কি আছে দেখো রুট ওভার কত one plus tan x, one plus কত টেন এক্স। এখন যদি নিচের অংশ করে ডিফারেন্সিয়েশন করো ওয়ান প্লাস কত টেন এক্স টেন এক্স, এটাকে ডিফারেন্সিয়েশন করো, এটাকে ডিফারেন্সিয়েশন করলে কত জিরো, আর টেন এক্স কে ডিফারেন্সিয়েশন করলে কত sec square x, sec square x. দেখো তাহলে আমার আনসার কত আসতেছে, ওয়ান প্লাস টেন এক্স কে যদি ডিফারেন্সিয়েশন করো তো কত সেক স্কোয়ার এক্স। দেখো সেক স্কোয়ার এক্স কিন্তু উপরে আছে, মানে লবে কিন্তু আছে, তাহলে আমার আনসার কি হবে, কি বলছিলাম টু ইন্টু কত রুট সহকারে নিচের অংশটুকু, তাহলে আমার আনসার কত হবে টু ইন্টু কত রুট সহকারে নিচের অংশটুকু কত ওয়ান প্লাস কত নিচে কি আছে টেন এক্স প্লাস কত সি, আমার আনসার হয়ে যাবে এটাই। দেখো টু ইন্টু কত রুট সহকারে নিচের অংশটুকুই কিন্তু দেখো আমার আনসার হয়ে যায়, এই দেখো নিচের অংশটুকুই কিন্তু আমার আনসার হয়ে গেছে টু ইন্টু কত, মানে টু ইন্টু কত, এই দেখো টু ইন্টু কত রুট সহকারে নিচের অংশটুকু, দেখো আনসার কিন্তু হয়ে গেছে। দেখছো বেসিক প্লাস কত তোমার হ্যাক্স দুইটা কিন্তু কাজে আসবে একদম, কারণ তুমি হ্যাক্স না জানলে তোমার বেসিক দিয়ে তুমি কিন্তু কাজে খাটাতে পারবে না। তোমার বেসিক দিয়ে যদি করতে চাও তোমাদেরকে দুই তিন মিনিট সময় লেগে যাবে, আর দুই তিন মিনিট সময় দেওয়ার মতো টাইম কিন্তু তোমার নাই, তোমাকে একটু এক্সপার্ট হইতে হবে। ওকে, অ্যাডভান্স লেভেলে তোমার এক্সপার্ট হইতে হবে। তো ঠিক একই রকম ভাবে এই যে প্রবলেমটা আছে এই প্রবলেমটা যদি একটু সলভ করার চেষ্টা করি, দেখো তো ভাইয়া কি আছে এখানে, দেখো আমরা জাস্ট দেখো এখানে কি আছে রুট সহকারে আমরা একটু সিম্পলিফাই করতে পারি। দেখো তাহলে এখানে কি আছে one by cos square x, তাহলে আমরা জানি ওয়ান বাই কত কস স্কোয়ার এক্স সমান কত হবে সেক স্কোয়ার এক্স, এই জিনিসটা লিখতে পারি না? অবশ্যই কিন্তু লিখতে পারি। আমরা এখানে কি লিখতে পারি sec square sec square x, আর নিচে কত আছে রুট টেন এক্স, আর এখানে কত ডি এক্স। এই জিনিসটাকে আমরা কিন্তু সিম্পলিফাই করতে পারি, কারণ ওয়ান বাই কত কস স্কোয়ার এক্স এর পরিবর্তে সেক স্কোয়ার এক্স লিখতে পারি, নিচে কত আছে রুট টেন এক্স। তো আমরা এতটুকু লিখলাম। তাহলে এখন আমরা যে দেখো টেন এক্স কে ডিফারেন্সিয়েশন করলে কত পাই সেক স্কোয়ার এক্স, দেখো এটা কিন্তু আমার লবে আছে, তাহলে আমার আনসার কত হবে টু ইন্টু কত রুট সহকারে নিচের অংশটুকু কত কত tan x, tan x plus কত হবে কত সি। দেখো আমার কিন্তু আনসার কিন্তু হয়ে গেছে, দেখতে পাইছো? দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে। আনসার দেখো যে টু ইন্টু কত রুট সহকারে নিচের অংশটুকু অর্থাৎ two root tan x plus কত সি, আমার আনসার কিন্তু হয়ে গেছে। দেখছো একদম কিন্তু ইজি, জাস্ট তোমার বুঝতে হবে এই জিনিসগুলো একটু জাস্ট বুঝতে হবে, একটু প্র্যাকটিস করতে হবে, জাস্ট দেখবা ধুমধাম করে করে ফেলতে পারো। ম্যাথ একদম ইজি, জাস্ট তুমি যদি তোমার ভালো লাগা দিয়ে তুমি বুঝতে পারো, হ্যাক্সগুলো যদি বুঝতে পারো, দেখবা ম্যাথ থেকে তোমার আনসার করাটা অনেক বেশি ইজি হয়ে যাবে। ভালো লাগতে হবে তোমাকে, বুঝতে পারছো? একটু ভালো লাগাইতে হবে। তো দেখো তারপরে দেখো টাইপ টুতে চলে আসছি। টাইপ টুতে কি, টাইপ টুতে যদি একটু দেখার চেষ্টা করো, এখানে লিখে রাখছি। দেখো বিষয়টা হচ্ছে, দেখো হ্যাক্স যে জিনিসটা মূল বিষয়টা একটু জাস্ট আয়ত্ত করার চেষ্টা করো, দেখো সব একদম ইজিলি করতে পারবা। দেখো আগেরটাতে কি ছিল, আগেরটাতে কি ছিল দেখো এখানে মানে কোনো একটা ফাংশন ছিল, রুট নিচে কি ছিল, হরে কি ছিল, রুট ওভার কত এফ অফ কত এক্স ছিল, সেটাকে এফ অফ এক্স কে ডিফারেন্সিয়েশন করলে যদি আমরা সেটা যদি লবে পাই তাহলে আমরা সেটা আনসার কত হইতো? টু রুট সহকারে নিচের অংশটুকু। কিন্তু এটার ক্ষেত্রে কি হবে দেখো, এখানে দেখো জাস্ট আগেরটার মতোই, কিন্তু এখানে রুট ওভার ছিল। আগেরটার মধ্যে কি ছিল? এখানে রুট ওভার ছিল, আর এটা আমাদের কিন্তু রুট ওভার নাই। জিনিসটা কি বুঝাইতে পারছি? এটার মধ্যে কিন্তু রুট ওভার নাই, জাস্ট নাই। তাহলে এখন যদি রুট ওভার না থাকে তাহলে কি হবে? দেখো এফ অফ এক্স কে ডিফারেন্সিয়েশন করে যদি তুমি লবে এটা মানে পাও, ডিফারেন্সিয়েশনের যে ফলটা সেটা যদি পাও, তাহলে আনসার কত হবে? শুধুমাত্র লন অফ কত এফ অফ কত এক্স, অর্থাৎ লন অফ কত এফ অফ কত এক্স, তোমার আনসার হবে এইটা, লন অফ কত এক্স অফ মানে এফ অফ কত এক্স। ওকে, দেখো একটা জিনিস দেখো, এখন দেখো নিচের অংশটুকু অর্থাৎ নিচে যে ফাংশনটা আছে দেখো এখানে কিন্তু রুট নাই, তো এটা হচ্ছে এই ক্যাটাগরির আন্ডারে পড়তেছে। ওকে, দেখো নিচের অংশটাকে দেখো এই এই এক নাম্বার টাইপ দুই নাম্বার টাইপের মধ্যে তোমরা কিন্তু অনেকে গুলায় ফেলবা, গুলানোর কোনো কারণ নাই। দেখো নিচের এক নাম্বার টাইপে এখানে কিন্তু রুট ওভার ছিল, এখানে রুট ওভার ছিল, রুট ওভার ছিল, আর এখানে কিন্তু তোমার রুট ওভার নাই। এই জিনিসটা মনে রাখবা। রুট ওভার না থাকলে কিভাবে হয়, এটাকে যদি ডিফারেন্সিয়েশন করে যদি লবেটা পাই তাহলে আমার আনসার হবে লন ইন্টু কত এই হর, লন ইন্টু কত হর। তাহলে আমার দেখো এই দেখো এখানে থ্রি এক্স আছে, নিচে কত, এখানে কত আছে থ্রি এক্স না এক্স কিউব, তাহলে এটাকে ডিফারেন্সিয়েশন করলে কত থ্রি এক্স স্কোয়ার, আর এখানে ফোর এক্স স্কোয়ার আছে, ডিফারেন্সিয়েশন মানে ডিফারেন্সিয়েশন যদি করি তাহলে তোমার কত আসবে কত এইট এক্স। দেখো নিচেরটাকে ডিফারেন্সিয়েশন করলে দেখো আমি কিন্তু উপরেরটা পাইছি, দেখো আমার তো উপরটা কিন্তু পাইছি, যেহেতু পাইছি তাহলে আমার আনসার কত হবে লন ইন্টু কত নিচের অংশটুকু, লন ইন্টু কত নিচের অংশটুকু আমার হবে আনসার। লন, লন বা লগ যেটাই দাও না কেন, দেখো লন ইন্টু কত নিচের অংশটুকু, দেখো লগ এক্স কিউব প্লাস কত ফোর এক্স স্কোয়ার। ওকে, দেখো তো আমার কিন্তু আমার কিন্তু আনসার কিন্তু হয়ে গেছে। লগও থাকতে পারে বা লনও থাকতে পারে, দুইটা কিন্তু সেম, লনও থাকতে পারে লগও থাকতে পারে, এটা নিয়ে কোনো ইয়ে নেই, তোমার লগ থাকতে পারে বা লন থাকতে পারে, জাস্ট মেইন জিনিসটা বুঝতে পারলে হয়েছে। ওকে, তো খুব কিন্তু ইজি, অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট। দেখো এটা ঢাবিতে তোমার কিন্তু দুই তিনে আসছিল, rajshahi university তে তোমার কত সতেরো আঠারোতে আসছিল। কি বলছে দেখো এখানে, এই যে দেখো একটা প্রবলেম দিয়ে আছে। এখন দেখো অনেকে বলবা যে ভাই এটা এখানে আমি একটু সিম্পলিফাই করে রাখছি। দেখো এই জিনিসটাকে আমরা একটু কমন কমন নিতে পারি, এখান থেকে রুট ওভার এক্স কিন্তু কমন নিতে পারি, যা নিছি, তো রুট এক্স প্লাস কত ওয়ান এটা আসছে। এখন দেখো এখন এখানে একটা কাজ করতে পারি, এখানে দেখো একটা কাজ করতে পারি। দেখো এখানে কি হচ্ছে রুট এক্স না, তাহলে এটাকে আমি যদি উপরে মানে লবের আকারে যদি নিই তাহলে ওয়ান বাই কত রুট এক্স এই আকারে নিতে পারি, ওয়ান বাই রুট এক্স মানে এটা যদি উপরে চলে গেছে ওয়ান বাই রুট এক্স। এখন দেখো এখানে টু কিন্তু আমরা কি করছি, টু কিন্তু গুণ করছি, আবার টু কিন্তু ভাগ করে দিছি, টু কিন্তু গুণ করছি, টু কিন্তু ভাগ করে দিছি। কিভাবে আসছে এই জিনিসটা অনেকে বুঝবা না হয়তো বা, একটু জিনিসটা বোঝার চেষ্টা করো। আমরা এখানে দেখো ইন্টিগ্রেশন ডিএক্স, ডিএক্স আর এখানে কত এক্স প্লাস কত তোমার কত রুট এক্স, বুঝতে পারছো? এই ডিএক্স জাস্ট আমি একটু মানে সিম্পলিফাই করতেছি, একটু জাস্ট সিম্পলিফাই জিনিসটা অংশটা বোঝার চেষ্টা করো। এখন দেখো এখান থেকে কিন্তু কমন নিছি, অর্থাৎ দেখো এখানে কত ডিএক্স, এখানে দেখো রুট এক্স আমি কমন নিছি, তাহলে এখানে কত থাকতেছে রুট এক্স যদি কমন নেই তাহলে এখানে কত রুট এক্স প্লাস কত ওয়ান থাকতেছে, আর এখানে কত ডিএক্স থাকতেছে। এখন তুমি একটা জিনিস দেখো, এখানে উপরেও নিচেও কি করছি দুই দ্বারা কি করছি গুণ করে দিছি, তাহলে এখন যদি গুণ করে দাও ইন্টিগ্রেশন, দেখো টু ডি এক্স আর নিচে কত two root x root x plus কত ওয়ান ডি এক্স। ওকে, জিনিসটা বুঝতে বুঝতে পারছো এখানে কেন টু দিলাম, এটা একটা বোঝার বুঝতে পারবা, একটু পরে বুঝতে পারো টু দ্বারা কেন গুণ করলাম। এখন তুমি এটাকে এভাবে লিখতে পারো না, দেখো তো ভাইয়া যে এই অংশটুকু মানে কত ওয়ান বাই কত ওয়ান বাই কত তোমার কত টু রুট এক্স, এভাবে লেখা যায় না। তাহলে এখানে এই যে টুটা আছে এই টুটাকে আমি বাইরে আনলাম, এই টু ইন্টিগ্রেশন কত এই জিনিসটাকে আমি এইভাবে লিখতে পারি ওয়ান বাই কত two root x, one by কত টু রুট এক্স আর নিচে কত হবে রুট ওভার কত এক্স প্লাস কত ওয়ান। ওকে, এরকম লিখতে পারি। এখন দেখো নিচের অংশটুকুকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো, দেখো ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে কত জিরো, রুট এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কত আমরা জানি রুট এক্সকে যদি ডিফারেন্সিয়েশন করলে ওয়ান বাই কত two root x, one by কত টু রুট এক্স না। দেখো তাহলে আমার টোটালটাকে ডিফারেন্সিয়েশন করলে কত আসতেছে one by two root x. দেখো নিচের যে ফাংশনটা আছে এটাকে ডিফারেন্সিয়েশন করে কিন্তু আমি উপরে ফাংশনটা পাইছি, যেহেতু পাইছি তাহলে আমার আনসার কত হবে। তাহলে দেখো আমার এখানে কি আছে, তাহলে আমি এই নিচের টুকু অংশকে ডিফারেন্সিয়েশন করে কিন্তু আমি উপরের টুকু পাইতাছি, তাহলে আমার এখানে টু তো আগে থেকে ছিল, তাহলে আমার সূত্র কি আছে লন হবে লন ইন্টু কত নিচের অংশটুকু অর্থাৎ রুট ওভার কত এক্স প্লাস কত ওয়ান, তাহলে আমার এইটাই হবে আনসার। ওকে, তাহলে আমার কিন্তু এইটাই হবে আনসার। এখানে কিন্তু একটা আনসারটা কিন্তু ভুল দেওয়া আছে, এখানে আনসারটা হবে কত সি, আনসারটা কিন্তু হবে কত সি, না আনসারটা কিন্তু আমার হবে সি। ওকে, জিনিসটা দেখো যে টু লন রুট ওভার কত এক্স প্লাস কত ওয়ান, এই জিনিসটা হবে কত আমার আনসার। এখানে কিন্তু আনসার দেওয়া আছে এ, কিন্তু এই আনসার কিন্তু এ হবে না, এখানে হবে সি, সি নাম্বারটা হবে আনসার। ওকে, তো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো, টেকনিকগুলো বুঝতে পারছো কেন হইলো। ওকে, কেন আমরা এখানে টু দ্বারা নিছিলাম, কারণ এখানে রুট এক্স যেহেতু আছে তাহলে আমরা রুট এক্স কে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান বাই কত টু রুট এক্স, এই জন্য আমার উপরে আমরা যে এই ফর্মুলাটা মানে এই জিনিসটা আনছি এই জন্য আমার এখানে সিম্পলিফাই করা লাগছে, এই জন্য আমি টু দ্বারা ভাগ করছিলাম। ওকে, জিনিসটা কি বুঝাইতে পারছি? ওকে, তো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। এই টাইপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, হ্যাঁ এই টাইপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, দুইটা টাইপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, দুইটা টাইপ থেকে ইনশাল্লাহ আশা করা যায় একটা এমসিকিউ তুমি কমন পাবা। ওকে, তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবো, আসসালামু আলাইকুম।